আপনি কথা বলবেন না? আপনি দেখতে ডিব্বা যেমন বইয়া রইছেন। আমিন কন। সব নবীর এক একটা স্পেশাল কোয়ালিটি। এই চেয়ারটা একটু ঘুরাই ওনারা আমার দিকে ঘুরাইবেন, আপনি একটু উঠেন, চেয়ারটা একটু কোন ইচ্ছা করে দেন। হ্যাঁ, আপনারটাও ঘুরান এদিকে একটু ঘুরাই দিন তো, উনি আমার চাইতে অসুবিধা হয়। এই ঠিক আছে, সুবিধা হয়েছে না? অনেক সুবিধা হয়েছে। হ্যাঁ, আমিন কন, জুড়ে কন, আরো জুড়ে। জ্যাঠা গ্রামের মানুষের জোর কম নাকি? তাইলে হ্যাঁ, আমিন কন। মুখে বলা লাগবে না, কাজেই প্রমাণ হবে আপনি যে খাইয়াইছেন না না খাওয়া। তাবে তাবিন, উম্মাহাতুল মুমিনিন, আইম্মে মুজতাহিদিন, আইম্মে শরীয়ত, আইম্মে তরিকত, সলফি সালিহিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন মুতাআখিরিন, ইমাম সাহেবান, মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম, মুফতিয়ানে আযম, সবাই মিলে একমত হয়ে গেল। শোনো শোনো শোনো, এক লক্ষ চব্বিশ বলো আর দুই লক্ষ চব্বিশ বলো, সকল নবী এবং রাসূল মিলে যা, আমার নবীজি একা ইতা। আল্লাহ হইলেন খালেক। আল্লাহ কি? আল্লাহ হইলেন খালেক, আর আমরা সবাই হলাম মাখলুক। নবী, রাসূল, ফেরেশতা, জিন, আসমান, জমিন, নদী, নালা, গাছপালা, তরু লতা, বৃক্ষরাজি, জন্তু জানোয়ার সব হইল মাখলুক। এই মাখলুকাতের মাঝে যিনি সবার সেরা তিনি হইলেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখানে দুইটা গান গাওয়ার দরকার নেই। এই যে আল্লাহর পরে মাখলুকাতের ভেতরে সবার মর্যাদা যার বেশি, তিনি আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এর চাইতে আর কি প্রশংসা আপনি শুনতে চান? নবীর ব্যাপারে আর কোনো প্রশংসার দরকার আছে? যথেষ্ট। আল্লাহর পরে মাখলুকাতের ভিতরে সবচেয়ে মর্যাদা বেশি যার, তিনি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। নবীর নাম শুনলে কি পড়তে হয়? দুই একবার না বারবার, দুই একদিন না প্রতিদিন, দুই এক সপ্তাহ না প্রতি সপ্তাহ, দুই এক মাস না বারো মাস, দুই এক বছর না সারা জীবন, আমরা পড়ব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নবীকে যখন পাঠাইলেন, তো আমরা নবী ছোট নবী না বড় নবী? বা কথা কথা, ছোট না বড়?
আমাদের নবী সবার বড় নবী, সবার সেরা নবী। হ্যাঁ, এই নবীর তিনটা উপাধি বিখ্যাত, ইমামুল মুরসালিন, খাতামান নবিয়্যিন, রাহমাতুল লিল, সুবহানাল্লাহ বলবেন না? এই তিনটা উপাধি আল্লাহ আর কাউকে দেন নাই। আচ্ছা, একটা একটা করে আমরা আগাই। নবীজি তাকে কেন আল্লাহ কি মর্যাদা দিলেন আমরা একটু শুনতে চাই। আল্লাহ বুঝলাম আপনার পরে মাখলুকাতের ভেতরে সবচেয়ে মর্যাদা হলো নবীজির, দূর পর্যন্ত বুঝছি আমরা। এখন মর্যাদাটা কেমন একটু বলেন দেখি। আল্লাহ যেন জানতে চায় বান্দারে, ও জ্যাঠা গ্রামের মানুষ, পার্শ্ববর্তী এলাকার মানুষ, গোকর্ণের মানুষ, নাসিরনগরের মানুষ, মাধবপুরের মানুষ, শোনো শোনো শোনো, মন দিয়ে শোনো, আমি আল্লাহর ব্যাপারে তোমাদের ধারণা কি? আমরা বলে দিলাম আল্লাহ আপনারা জানতে মন চায়, আপনি কি শুনেন নাই পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে, সুবহানাল্লাহ বলেন, পাঁচ ওয়াক্ত নামাজে প্রতি রাকাতে ফরজ হোক, ওয়াজিব হোক, সুন্নতে মুআক্কাদা হোক, সুন্নতে জায়েদা হোক, নফল হোক, সব নামাজে প্রথম শুরুতেই আমরা জানিয়ে দিয়েছিলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা আপনাকে জানিয়ে দিয়েছি সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্যে যিনি সমস্ত জগৎ সমূহের জন্য রব। সুবহানাল্লাহ বলবেন না? ওই আল্লাহর জন্য সমস্ত প্রশংসা। বুঝলাম আল্লাহ আপনি হলেন সমস্ত জগৎ সমূহের রব, লালনকারী, পালনকারী, জীবনদাতা, বিধানদাতা, হায়াতদাতা, মৌতদাতা, রিজিকদাতা, সব কিছু আপনি আল্লাহ। এটা আমরা বলে দিয়েছি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহ যেন ডাক দিয়া কয়, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহর ব্যাপারে যা বলেছো ঠিকই বলেছো, এবার আমার নবীর ব্যাপারে আমি আল্লাহর কাছে শুনে যাও, আমি আল্লাহ আমার নবীর কি মর্যাদা দিয়েছি। আমরা বলি বলেন আল্লাহ, কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানাহ চাই, যিনি রহমান যিনি রহিম, তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমরা বলেছিলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই রব যিনি সমস্ত জগৎ সমূহের জন্য রব, ওই আল্লাহর জন্যে। আবার আল্লাহ কয় আমার বন্ধু নবীরে চিনে যাও, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যত জায়গায় আমি আল্লাহ রব, সুবহানাল্লাহ কয় না, আমি আকাশের রব, আমি জমিনের রব, আমি মানুষের রব, আমি জিনের রব, আমি ফেরেশতার রব, মাখলুকাতের রব, জন্তু জানোয়ারের রব, গৃহপালিত অথবা হিংস্র সব কিছুর যেমন আমি রব। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আর আমার নবীর ব্যাপারে জানতে চাও, যত জায়গায়, খুব খেয়াল, যত জায়গায় আমি আল্লাহ রব, তত জায়গায় আমার নবীজি রহমত। যত জায়গায় আমি আল্লাহ রব, তত জায়গায় আমার নবী রহমত। এমন একটা জায়গা নাই যেই জায়গায় আমার নবী রহমত না। শুধু মানুষের জন্য আমার নবী রহমত তা না, শুধু জিনের জন্য রহমত তা না, ভাই আমার নবী গাছের জন্য রহমত। কত সুন্দর কথা বলে গেছেন নবীজি। গাছের পক্ষে কি কথা কয় শুনেন, কয় কিয়ামতের সময় হয়ে গেছে, ইসরাফিল সিংগায় ফুঁক দিয়ে ফেলেছে, আওয়াজ তোমার কানে পৌঁছে গেছে, তোমার হাতের ভিতর একটা চারা গাছ আছে, সুবহানাল্লাহ কয় না, সিংগায় ফুঁক দিয়ে ফেলেছে, কিন্তু হাতের ভিতর একটা চারা গাছ, তুমি গাছটারে ছুঁড়ে ফেলে দিও না, গাছটারে লাগাইয়া তারপরে তুমি প্রস্তুতি নাও, অযথা একটা গাছের পাতাও ছিঁড়বা না। সুবহানাল্লাহ কয় না। দেখেন গাছের চিন্তা আমার নবী করে, গরু ছাগল পশু পাখির চিন্তা কেমনে করে। নবীজি ডাক দেয়া কয়, যারা পশু পাখি পালো, গরু ছাগল যাদের আছে, কখনো তোমরা তাদের মুখের ভিতরে প্রহার করবা না। যদি দরকার লাগে অযথা তো মারবাই না, যদি মারা লাগে মুখের ভিতরে মারবা না। আবার বলেন, যে নবী গাছের চিন্তা করলো, গরুর চিন্তা করলো, এই নবী আপনি আমি, আমরা যারা নবীর উম্মত, আমরা যারা মানুষ, আমাদের চিন্তা আমার নবী করছেন নাকি করে না? সারাটা জীবন আমার নবী কেমনে মানুষগুলোকে অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা যায়, কেমনে গোমরাহি থেকে হেদায়েতে নিয়ে আসা যায়, কুফর থেকে কেমনে ইসলামে নিয়ে আসা যায়, অন্ধকার থেকে আলোতে নিয়ে আসা যায়, সারাটা জীবন তিনি কাজ করছেন। এই জন্য আল্লাহ কয়, এটা তো নবীর রহমত করে পাঠাইলাম, আবার যদি জানতে চাও আমার নবী তোমাদের জন্য কি উপকারে লাগবে, এবার আবার শুনে যাও।
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমরা যারা মানুষ, তোমাদের জন্য নবী হইলেন মডেল, তিনি হইলেন নমুনা, তিনি হইলেন আদর্শ, তিনি হলেন আইডল, তিনি হলেন আইকন।
ভাই ভাই এখানে বের করেন না, বের করেন না, কেন বের করেন না, কষ্ট করে ভাই, কষ্ট করে বের করেন না, এখান থেকে সিগন্যাল দিতেছে, একটু বের করেন না
কেমনে চুল কাটা লাগবে আমার নবী নিজের জীবনে চুল কাইটা শিখাই দিয়া গেছে।
ভাই, ছোট ভাই একটু একটু পিছনে যাবো, পিছনে যাবো, এখান থেকে সিগন্যাল দিতেছে, বারবার সিগন্যাল দিতেছে।
কেমনে দাড়ি রাখবা, কতটুকু দাড়ি রাখবা, আমার নবী জীবনে মাইনা মাইনা শিখাই দিয়া গেছে। কেমনে তুমি নখ কাটবা, এটা আমার নবী শিখাই দিয়া গেছে। কোন জায়গা থেকে শুরু করবা, কোন জায়গায় গিয়া শেষ করবা, আমার নবী তোমারে শিখাই দিছে রে ভাই। টয়লেটে ঢুকবা কোন পায়ে, বের হবা কোন পায়ে, মসজিদে ঢুকবা কোন পায়ে, বের হবা কোন পায়ে, খাইবা কেমনে, কি খাইবা কি খাইবা না, কি হালাল কি হারাম, কোনটা জায়েজ কোনটা না জায়েজ।
শেষ নেই ভাই, শেষ হলে একটু ছেড়ে দেন, এখান থেকে পরে সিগন্যাল দিতেছে বারবার। হ্যাঁ আপনার থাকলে সমস্যা, এখান থেকে সিগন্যাল দিতেছে, লাইভ করতেছেন ঠিক আছে, এখান থেকে সিগন্যাল দিতেছে, পরে সমস্যা হবে আমাদের, একটু কষ্ট করে একটু দূর থেকে করেন, সমস্যা না, না সিগন্যাল দিতেছে পরে আমাদের সমস্যা।
মানুষের জীবনে এমন কোনো কাজ নাই যেই কাজটা আমার নবীজি আমাদেরকে শিখাই দিয়া যায় নাই। বলো সুবহানাল্লাহ। আচ্ছা, এখানে আমরা যারা আছি, আমি, উনি, উনি সামনে যারা আছেন, আমাদের কেউ সন্তান নাইলে কেউ বাবা, আবার আমরা কারো সন্তান, আমরা কারো বাবা।
হ্যাঁ লাইভ আপনি শেয়ার করে দেন, সমস্যা।
কোন মহিলার জন্য আমরা স্বামী, কোন মহিলার জন্য আমরা বাবা। ও মুসলমান, তুমি যে যা কিছু হও, একটা পুরুষ স্বামী হইতে পারে, বাবা হইতে পারে, দাদা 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 হইতে পারে, নানা হইতে পারে, ফুফা খালু, তুমি যেইটাই হও, নবী হইলেন তোমার জন্য আদর্শ।
একটু সাইড করে দাও, পরে সিগন্যাল দিতেছে,
লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা।
হালকা একটু সাইড করে দাও, সিগন্যাল দিতেছে বারবার
তুমি যদি জগতের সেরা বাবা হইতে চাও, তুমি যদি মনে করো আমি এই জগতের বিখ্যাত সেরা বাবা হব, এই যে উনি উঠছে কেন?
সিগন্যাল দিতেছে।
এই যে ভাই, এই যে ভাই, আমার কথা শুনে না উনি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো ওনার ডাকতেছি, উনি ফিরে তাকাবে না, এটা কেমন আদব হইল? যা মনে ধরে তা হোক, আমি ডাকতেছি না ওনাকে, উনি ফিরেই তাকাইল না, এটা কি কথা ভাই? দয়া করে কেউ উঠবেন না, মাত্র এশার নামাজ পড়ে আমরা বসছি, তো এখন শুরু হয়েছে মাহফিল। আপনি যদি এখন উঠতে যান ফেসাবের লেগা, তা আমরা একটা চিন্তা না, আপনি রাইতে ঘুমান কেমনে? মাত্র শুরু হয়েছে, সবাই ফেসাব টেসাব কইরা অজু টজু সাইরা আপনি এসে বসছেন মাহফিলে, তা আধা ঘন্টাও হয় না, আপনি যদি এর ভিতরে ফেসাব করন লাগে, তা আপনার লইয়া তো আমাদের অনেক চিন্তা যে আপনি ঘুমান কেমনে। অবশ্যই যদি আপনার সামর্থ্য না থাকে, আমরা সবাই মিল্লা চান্দা তুললে হইলেও আপনার ডাক্তার দেখানো দরকার।
ঠিক কিনা কন? মাত্র শুরু এনে হইছে, ওহনে উডে। এবারে বুঝছে না কোন হুজুরের ওয়াজ শুনতে আইছে, উডে খেরাতে পরে দেখিতেছে, এবারে উডে সিফা দিয়া বইয়া থাকে। শুরুতেই বলছি উডাউডি নিষেধ, যতক্ষণ আমি আলোচনা করবো উডনের চিন্তাও করবেন, উঠবেন তো দূরের কথা, চিন্তাও মাথায় আনবেন না। দাও, ঠিক আছে, সবাই কোন আমিন, জোরে কোন, আর জোরে। তাইলে মনে করেন আপনি সেরা বাবা হইতে চান এই পৃথিবীর ভিতরে, আপনি চিন্তা করেছেন আমার চাইতে সেরা বাবা যেন আর কেউ না হইতে পারে, তা আপনি কারে ফলো করবেন? আমি যদি গিয়া বলি ভাই আপনি নাকি বোতলের ফ্যাক্টরি দিছেন, সেই লোক কয় জি হুজুর দিছি, তা আমার একটা বোতল বানাই দেন। সেই লোক জানতে চায় হুজুর বোতলটা কেমন হবে, আধা কেজি না এক লিটার না আধা লিটার, এটার ভিতরে এরকম কারুকাজ থাকবে না প্লেন হবে, বোতলটা কি সোজা হবে নাকি মুখটার জায়গা ছোট হবে, নিচের জায়গাটা সমান হবে নাকি ভিতরের দিকে ঢুইকা থাকবে। ভাই একটা বোতল যদি আমি বানাইতে চাই তাইলে আমার একটা মডেল দেওয়া লাগবে, নমুনা দেওয়া লাগবে, আমারে হুবহু এই বোতলটার মতো একটা বোতল বানাই দেন। কোম্পানির মালিক কর্মচারী কয় টেনশন করেন না, কালকে আইসা নিয়ে যায়েন। ভাই দুনিয়ায় যদি একটা বোতল বানাইতে নমুনা লাগে তাইলে আপনি সেরা বাবা হবেন, নমুনার দরকার আছে নাকি না? সামান্য একটা বোতল বানাইতে যদি নমুনা লাগে, আপনি জগতের সেরা বাবা হবেন। আপনার উপরে যদি কোনো বাবা না থাকে তাইলে নমুনা লাগবে। এই নবী এই নমুনা সদরুদ্দিন কদরুদ্দিন হবে না, এই নবী না নমুনা এমপি মন্ত্রী হবে না, কারণ সে সেরা না, সে কোনো জায়গায় ভালো কোনো জায়গায় খারাপ, বক্তৃতায় ভালো কাজের ভিতরে খারাপ। বক্তৃতার ভিতরে দেখবেন ফাড়াইলে কি আছে যে কেড়াই বিলে অন্যায় করে অবিচার করে, আমি যদি এমপি ওইটার পাইবা। এবার আগে তো অন্যায় করতো, এবার এমপি অনের পরে নিবেডির লেগে বিস্কুট আইছে, সেই বিস্কুট এবার খাইয়া বইয়া রইছে। আসেনি রে এই কারবার? নাউজুবিল্লাহ কয় না রে। আমরা দেশ আওয়াজওয়ালা, কাজ কম, আওয়াজ না হলে এই যে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডটা আচ্ছা কয়টা মাস ধরে মানুষে কি ভোগান্তিটা পাইল, কয়েক ট্রাক রাবিশ দেওয়ান লাগে এখন, কয়েক ট্রাক। যারা নির্বাচন আইলে কয়েক কোটি টাকা খরচ করে, এখনো তো এক লাখ টাকাও দেওয়ান লাগে না। আপনি যখন এত মানবের সেবা করতেন স্যার, এই এলাকার যারা এমপি প্রার্থী একজনে আহলে কুলাইল না যে কয় ট্রাক রাবিশ দিয়া দেন।
খেদমত করুন না দিয়ে আমরা চিনি না। আপনি আপনারা খাদা, আপনি ক্ষমতা ফেলে করে তামা বানাই নেবেন দুনিয়াটারে। কেন কয়টা খাড়ি কয়টা ট্রাক রাবিশ দিতেন পারেন না, আপনি যে কি তা করবেন এটা আমরা বুঝে তো ধরছেন। আমরা খেদমত খাদেম এটা আমরা চিনি তো সব। আওয়াজে পাকিস্তান দেখবেন আওয়াজ সুইটা লাইতেছে আওয়াজ করে। আর আসেন নাউজুবিল্লাহ কর। কয়টা রাবিশ দিলে গর্তগুলা বন্ধ হয়ে যায় আর জ্যামগুলা থাকে না। এটার জন্য আমরা পারলাম না, আমরা আবার জনগণের খেদমত করব, জনগণের খাদেম, জনগণের সেবক। কত টান লেখা ফুস্টার টাঙ্গাই রাখছে। দাদা নির্বাচন হইল দুই বছর পরে, তুই দুই বছর আগে গাছ উঠতে আটলার স্কুটি তুই আরেকবার ডরে বেহুশ হয়ে গেছে। এটা সিটাগাং চাই হ্যাঁ যে গাছ উঠতে আতলারে। আরেকবার মাধবপুরে সিলেটতে বাসন আনছে, আইবো জ্যাঠা গ্রাম আইয়া সারা আন্দারের ভিতরে মোবাইলটা ঠিক দিছে, দিয়া দেখে গাছ উঠটা কাটা জানি আতলার। তো চিল্লান দিয়া বেহুশ ফেনা মেনা সাইডা দিছে। এই বাজারের যারা দারোয়ান আছে তারা দৌড়ে পানি টানি ডাইলা তার হুশ ফিরেছে। কয় কি তো, কয় গাছ উঠটা কাটা জানি আতলারে। কবে সবসময় এখন ডিউটি করি কেউ আতলারতে দেখি না, আপনি দেখলেন কইতে? কয় এখন গেলে দেখবেন। হ্যাঁ বাড়াই গিয়ে আছে টর্চে টিপ দিয়ে দে হেসে হেতে নির্বাচন করবো। দুই বছর আগের থেকে ওইটা হ্যানকে পড়লে তারা ছাট্টা ছুট্টা ভেঙে যেত না তো, তুই হ্যান ওইটা আতলারও শুনতি তুই। নাউজুবিল্লাহ কন ভাইও। আহা, অ মুসলমান, তুমি যদি সারা বাবা হইতে চাও আমার নবীর জীবনের ওই অংশটা একটু পড়ো। আমার নবীজি বিবি ফাতেমার লগে কি ব্যবহার করছে রে। বিবি রুকিয়া, জয়নব, উম্মে কুলসুম, ফাতেমা, নবীর ষাট জন মেয়ে ছিল। ষাট জন মেয়ের লগে নবী কি ব্যবহার করছে তুমি একটু ওই জায়গাটা পড়ো না ভাই, পড়লে দেখবা আমার নবী মেয়েদেরকে কি আদর করছে। তুমিও যদি তোমার মাইয়ার এমনি আদর করতে পারো, মাইয়ারা চিল্লান দিয়া কইব যে গ্রামের মানুষ, তোমরা হক বলের আব্বা আছে, কিন্তু আমার আব্বার মতো আব্বা হয় না, আমার আব্বার মতো আব্বা হয় না। তোমরা যত বড় আব্বা পাইছ, টাকায় ধনী হইতে পারে, দেখতে সুন্দর হইতে পারে, কিন্তু আমার আব্বা আমারে যেমনি আদর করছে রে, এমনি তোমরা আব্বাই কোনো তোমরা আদর করে না। আমার আব্বা জগতের সেরা আব্বা, রিক্সাওয়ালা হইতে পারে, কুলি মেথর মুসি হইতে পারে, ডেলি লেবার হইতে পারে। তুমি যদি নবীর আদর্শ অনুসরণ করো, নবীর জীবনের ওই জায়গাটা পড়ো, তুমি হইবা জগতের সেরা আম্মা। ও বাবা ভাইয়েরা, তোমরা যারা সেরা স্বামী হইতে চাও, তুমি যদি মনে করো আমি আমার সারা জীবনে আমি সেরা স্বামী হইতে চাই, আমার স্ত্রী যেন বলতে পারে এমন স্বামীর মতো আমি স্বামী পাই নাই, তাইলে আম্মা জান আয়েশা, আম্মা জান খাদিজা, আম্মা জান উম্মে কি বলে আম্মা জান উম্মে সালামা, নবীর এগারো জন বিবি, এগারো জন বিবির লগে নবীজি কি ব্যবহার করছে তুমি কুদ্দুর কুদ্দুর পড়ো, পড়লেই দেখবা তুমিও যদি আমল করো, জ্যাঠা গ্রামের তোমার ওয়াইফ তো বাজার আটটা আটটা কইব, যার লগে দেখা হয় তারে কইব আমার জামাইয়ের মতো জামাই হয় না, ঠিক কিনা?
এরপরে জানি কি ফরিদুল ফরিদুল দিন আল্লাহ।
আমরা তো ভাবলাম না। আশেকে রাসূল দাবি করি, নবীর উম্মত দাবি করি, নবীর সারা উম্মত দাবি করি, নবীর জন্য কই জায়গাটা দিতাম মনটায় কয় বাচ্চাটারে বসান।